এই যে এই যে মধু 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 বলে না, এগুলি বিছাইলে আপনার রাত্রে বাতি জ্বালাইতে হইব না, ঘর এমনিতে আলোকিত হয়ে যাইব।
অসাধারণ কালার,
এক হাজার টাকা দামের চাদর আজকে মাত্র ছয়শো ষাট টাকা দিতেছি। যারা বিনা পুঁজিতে ব্যবসা করতে চায় এবং কি কম টাকায় ব্যবসা করতে চায় তারা আমাদের সাথে যোগাযোগ করুন। যারা অনলাইনে নিতে চায় তাদের জন্য হচ্ছে আপনার আমাদের সাথে যোগাযোগ করবে। সিলেটের এক ভাই চুনারুয়া ঘাটের, উনি শুধু এই ডিজাইনটা আমাদের কাছে পঞ্চাশ পিস কাপড় অর্ডার করছে। এটার মধ্যে দুইটা কালার আছে, একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে এই কালার।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন,
একদম মাথা নষ্ট, যেমন বাস্তব জীবন্ত ফুলটা ফুইটা রয়েছে এরকম দেখা যাইতেছে। ঠিক আছে,
ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া আছে। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে ভাই।
ঠিক আছে। এই যে দেখেন কাপড়ের কোয়ালিটি গুলো দেখেন।
এই কালার গুলো যেরকম দেয়া আছে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের বিছানার চাদর সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে পাইকারি নিতে পারবেন সে তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে কালেকশন দেখামু হচ্ছে এক ফুলের বিছানার চাদর যেগুলি, এগুলি এই যে এগুলি দেখেন, এক হাজার টাকা দামের চাদর আজকে মাত্র ছয়শো ষাট টাকা দিতেছি, মাত্র ছয়শো ষাট টাকায়।
মাত্র ছয়শো ষাট টাকায়।
যারা বিনা পুঁজিতে ব্যবসা করতে চায় এবং কি কম টাকায় ব্যবসা করতে চায় তারা আমাদের সাথে যোগাযোগ করুন।
ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানা একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের শোরুমটা হচ্ছে নরসিংদীর মাধবদী গরুর হাট মোড়, মাহফুফা গার্মেন্টস। নিজস্ব কারখানা আছে আমাদের, নিজস্ব কারখানায় কাটাকুটি করি, নিজস্ব সবকিছু। ঠিক আছে।
আচ্ছা, তো প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে হচ্ছে আপনারা এই যে দেখেন এক ফুলের কালেকশন, এগুলি দেখেন একদম মাথা নষ্ট, যেমন বাস্তব জীবন্ত ফুলটা ফুইটা রয়েছে এরকম দেখা যাইতেছে।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন,
পাঁচ হাত বাই ছয় হাত, কাপড়ের কোয়ালিটি ভালো এবং কি এগুলি দিতেছি এক হাজার পঞ্চাশ টাকা দামের চাদর আজকে মাত্র ছয়শো আশি টাকায়, মাত্র ছয়শো আশি টাকা।
মাত্র ছয়শো আশি টাকা।
যারা বেশি করে নিতে চান তাদের জন্য আরো দশ টাকা ডিসকাউন্ট, ছয়শো সত্তর টাকা।
আচ্ছা, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে ভাই।
ঠিক আছে। এই যে দেখেন কাপড়ের কোয়ালিটি গুলো দেখেন, এগুলি আপনার মাধবদী নরসিংদীর ভিতরে যদি প্রথম কালেকশন আছে তাহলে আমাদের দোকানে প্রথমে আসে।
এই কালার গুলো যেরকম দেয়া আছে এরকম থাকবে তো ভাই?
ঠিক আছে, যত আপডেট ডিজাইন আছে সম্পূর্ণ এগুলি হচ্ছে আমাদের এখানে।
যত আপডেট ডিজাইন লাগে সব এখানে পাওয়া যাবে।
এই যে দেখেন সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে আমরা কাপড় বিক্রি করি।
অসাধারণ কালার,
এগুলি কাপড়ের কোয়ালিটি শুধু দেখেন, মাত্র ছয়শো সত্তর টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? একদম ফিক্সড রেট এগুলো।
এটা হচ্ছে যারা বেশি করে নিতে চায় তারা আমাদের সাথে যোগাযোগ করবে। তারপর হচ্ছে আপনার ইমো নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। যারা অনলাইনে নিতে চায় তাদের জন্য হচ্ছে আপনার আমাদের সাথে যোগাযোগ করবে। আপনার কাপড়ের কোয়ালিটি গুলো দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর এবং কি এগুলি হচ্ছে এক একজনে বিশ পিস পঞ্চাশ পিস করে অর্ডার করে আমাদের কাছে।
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। মাঝখানে ফুলের ডিজাইন, এগুলো সব ভাইরাল ডিজাইন, এগুলো
ভাইরাল ডিজাইন। এই যে এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে সিলেটের এক ভাই চুনারুয়া ঘাটের, উনি শুধু এই ডিজাইনটা আমাদের কাছে পঞ্চাশ পিস কাপড় অর্ডার করছে, শুধু এটাই, ঠিক আছে?
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন ভাই, এগুলো কি সব নতুন ডিজাইন এগুলো ভাই?
এগুলি আমাদের কাছে প্রত্যেক সপ্তাহে আপডেট ডিজাইন আছে। এরপরে হচ্ছে এই যে দেখেন এগুলি কাপড়গুলি, কাপড়ের কোয়ালিটি শুধু দেখেন, ঠিক আছে?
অনলাইন ভাইরাল ডিজাইন দেখেন, অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট,
অনেকে আপনার ছোট চাদর দিয়া বলে যে পাঁচ হাত ছয় হাত, কিন্তু আমাদেরটা হচ্ছে পাক্কা পাঁচ হাত ছয় হাত, একদম কিং সাইজ।
একদম কিং সাইজ হবে এগুলো,
এই যে চাদরের সাইড গুলো সেলাই করা থাকবে, ঠিক আছে?
এগুলো একদম কমপ্লিট সেলাই করা থাকবে।
একদম কমপ্লিট সেলাই করা, চাদরের সাইড সেলাই করা, কভার সেলাই করা। এই যে দেখেন, ঠিক আছে?
অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো মাথা নষ্ট হয়ে যাবে এই কালার গুলো দেখলে।
এই যে
দেখেন অনেক সুন্দর কালারফুল এবং চতুর সাইডে বর্ডার দেওয়া আছে।
ঠিক আছে, হুম, মাত্র ছয়শো সত্তর টাকায়।
মাত্র
যা,
সাথে কি সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কভার থাকবে।
হ্যাঁ, এই যে দুইটা মাথার বালিশের কভার, এই যে দেখেন, এই যে এই যে মধু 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 বলে না, এগুলি বিছাইলে আপনার রাত্রে বাতি জ্বালাইতে হইব না, ঘর এমনিতে আলোকিত হয়ে যাইব।
অসাধারণ কালার,
এক ফুলের মধ্যে নতুন নতুন ডিজাইন, আপডেট ডিজাইন, এগুলি একদম নিউ কালেকশন।
এটা বিছানায় বিছায় রাখলে মনে হবে গোলাপ ফুল বিছানায় ফুটে রয়েছে এরকম মনে হবে। দেখেন
হ্যাঁ, যেমন ফুলের বাগানে শুয়ে রয়েছে এরকম লাগবে এগুলি বিছাইলে, বিছানোর মধ্যে।
দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, প্রত্যেকটা হবে একদম আপডেট ডিজাইন।
হম,
এগুলো মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে আমরা বিক্রি করি কাপড়, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে, ঠিক আছে?
দেখেন ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া আছে ফুলের।
চতুর্পাশে বর্ডার করা থাকবে এবং কি বড় চাদর থাকবে। এই যে এগুলি হচ্ছে দেখেন আপনার, এই যে বালিশের কভার দুইটা থাকবে একদম ম্যাচিং করা, ঠিক আছে?
এগুলো সবগুলোর সাথে ম্যাচিং বালিশের কভার হবে, কমপ্লিট সেলাই করা থাকবে এগুলো।
এই যে একদম কমপ্লিট ম্যাচিং সুতা দিয়ে সেলাই করা থাকে আমাদের এখানে। উত্তরার এক ভাই এটা নিচে আপনার পঁয়ত্রিশ পিস আজকে অর্ডার করছে, এটা আজকে।
দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন,
এটার মধ্যে দুইটা কালার আছে, একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে এই কালার, ঠিক আছে?
মাত্র
মাত্র ছয়শো সত্তর টাকা, একদম পাইকারি হোলসেল।
একদম পাইকারি রেট,
একশো পিস নিলে যে রেট, এক হাজার পিস নিলে একই রেট। আমাদের এখান থেকে আপনার সর্বনিম্ন পাঁচ পিস নেওয়া যাবে, সর্বনিম্ন পাঁচ পিসও নেওয়া যাবে।
সর্বনিম্ন পাঁচ পিস। দেখেন গোলাপ ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
এই যে ঠিক আছে, দেখেন একদম বাস্তব যেমন ফুটে রয়েছে এরকম লাগতেছে।
প্রত্যেকটা যে কোনো ডিজাইন বা যে কোনো কালারের পাঁচ পিস অর্ডার করলে আপনারা দিতে পারবেন।
অ্যাভেলেবেল আছে না, সব যেই কোনো কালার যেই কোনো ডিজাইন পাঁচ পিসও নিতে পারবো। আপনার প্রত্যেকটা কালারে প্রত্যেকটা ডিজাইনে মিলিয়ে নিতে পারবো। আমাদের এখানে পাঁচটা ছয়টা কোয়ালিটি আছে, যেমন হচ্ছে আপনার দুইশো আশি টাকা থেকে শুরু ষোলোশো পঞ্চাশ টাকা পর্যন্ত,
দেখেন অনেক সুন্দর কালার, দুইশো আশি টাকা থেকে শুরু।
দুইশো আশি টাকা থেকে শুরু ষোলোশো পঞ্চাশ টাকা পর্যন্ত কালেকশন আছে। সব তো আর দেখানো সম্ভব না ভিডিওতে, কিছুটা দেখাই দিতেছি, আর কিছুটা আপনার যারা নেয় অনলাইনে নেয় এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দেখা নিতে পারবো ভিডিও কলে।
আচ্ছা এরপরে দেখেন জবা ফুলের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার হবে,
এই যে দেখেন, এই যে এটা কিন্তু ভাইরাল একটা collection, online viral design.
online viral design এগুলো।
এটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে আমরা এই কালেকশন গুলি দেই।
দেখেন চমৎকার কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো মাত্র কত টাকা করে দিচ্ছেন ভাই?
ঠিক আছে, এই যে এই যে দেখেন, মাত্র ছয়শো সত্তর টাকা।
সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার হবে।
সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কভার হবে। আর যারা কোল বালিশের কভার নিতে চায় এক্সট্রা, ওইটাও দেওয়া যাবে আমাদের এখানে।
এক্সট্রা কোল বালিশের কাভার নিতে গেলে কত দিতে হবে?
এক্সট্রা কোল বালিশের কভারও দেওয়া যাবে ম্যাচিং করা। ওই ওই ক্ষেত্রে আপনার আপনার একশো বিশ টাকা কোল বালিশের কভার।
কে কোল বালিশ নিতে চাইলে শুধু একশো বিশ টাকা অ্যাড করতে হবে।
হ্যাঁ, শুধু একশো বিশ টাকা অ্যাড করলেই কোল বালিশের কভার পেয়ে যাচ্ছে। কারণ হচ্ছে আমরা নিজেরা হোলসেলার, আমরা নিজেরা কারখানার মধ্যে কাটাকুটি করি, তো এই কারণে হচ্ছে আপনার কোলবালিশের কভারটা দিতে পারি, ঠিক আছে।
আচ্ছা, এরপরে দেখেন ভালোবাসার লাল গোলাপ, দেখেন অসাধারণ কালার, লাভ ডিজাইনের মধ্যে
এই যে এই যে গোলাপের মধ্যে একটা ডিজাইন, এটা অনেক ভাইয়াদের অনেক আপুদের চয়েসিং একটা কালার এবং কি ডিজাইন। এই ডিজাইনটা হচ্ছে আপনার এই সপ্তাহের কালেকশন।
অনেক সুন্দর কালারফুল হবে।
এই যে দেখেন, ঠিক আছে, একদম কিং সাইজ, পাঁচ হাত বাই ছয় হাত, একবারে ফ্রি সাইজ।
এগুলো সব কিং সাইজ হবে।
এগুলি সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব না, কিছুটা দেখাই দিচ্ছি।
মাত্র
আর হচ্ছে আপনার ইমোতে হোয়াটসঅ্যাপে আমাদের নাম্বার দেওয়া থাকবে ভিডিওর স্ক্রিনে, আপনার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারটা সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ পাবে। তারপর আপনার ইমোতে হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবে কালার, ভিডিও কলে দিয়ে দেখতে পারবো।
ভিডিও কলে দিয়ে আপনারা দেখে নিতে পারবেন। আর আমরা যেগুলো দেখাইতেছি,
এক পিস করে নিলে একশো পিস নিতে পারবো, এরকম এরকম কালেকশন আছে আমাদের, পুরা ঘর ভর্তি কালেকশন।
আচ্ছা পুরা ঘর ভর্তি আপনার এখানে তো মাল আছে, তারপর আপনার গোডাউন এবং কারখানা তো আছে।
হ্যাঁ, গোডাউনেও আছে। আমাদের হচ্ছে মূল ব্যবসা হচ্ছে bedsheet এর, তো পাশাপাশি কাস্টমারের চাহিদা মেটানোর জন্য অনেকে বলে যে ভাই থ্রি পিস লাগবে আমাদের, তো এই কারণে হচ্ছে বাটিক থ্রি পিসটা রাখা।
আচ্ছা
তো এটা হচ্ছে আমাদের বাটিক থ্রি পিস আছে, হাজার হাজার পিসের কালেকশন, ডিজিটাল থ্রি পিস আছে জমজমের মধ্যে। তো এগুলো হচ্ছে গরমের আরামের জন্য বাটিক থ্রি পিস।
আচ্ছা,
এই যে দেখান, হ্যাঁ ইনটেক সেটিং পেডি এগুলি কিন্তু, ঠিক আছে।
এগুলো সব বাটিক থ্রি পিস। এগুলো
এই যে দেখেন,
এগুলো একটা মানে একটা বান্ডেলের মধ্যে চারটা কালার থাকবে,
হ্যাঁ চারটা পাঁচটা পাঁচটা কালার থাকে একটা বান্ডেলের মধ্যে, ঠিক আছে।
পাঁচটা কালার।
এই যে কাপড়ের কোয়ালিটিটা দেখেন আপনি, এই যে দেখেন বাটিকের মধ্যে আরি কাজের মধ্যে, ঠিক আছে।
যে বাটিকের মধ্যে আরি কাজ করা হবে, অনেক সুন্দর কালার হবে, কাপড়গুলো কিন্তু একদম সুতি হবে।
এই যে ওড়নাটা হচ্ছে একদম পাক্কা আড়াই গজ, এই যে সালোয়ারটা হচ্ছে আড়াই গজ, ওড়নাটা হচ্ছে পাক্কা পাঁচ হাত, ঠিক আছে।
এগুলো স্যালোয়ার কাপড় কয় গজ হবে,
আর এই যে হ্যাঁ হ্যাঁ হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া থাকবে।
টার্সেল করা থাকবে এগুলো।
এই বাটিকের রেট হচ্ছে আপনার বিক্রি করতেছি পাঁচশো বিশ টাকা, তিরিশ টাকা নিলে একবারে পাঁচশো টাকা করে ধরা যাবে।
ভাই এটা কত টাকা দিচ্ছেন বাটিক এগুলো ভাই? আচ্ছা,
আর এই কাজের মধ্যে আর এই কাজের মধ্যে বাটিক যান বেশি করে নিলে আরো দশ টাকা ডিসকাউন্ট কাস্টমারদের জন্য, চারশো নব্বই টাকা সিকুয়েন্সের মধ্যে, ঠিক আছে।
আরি বাটিকের মধ্যে, আরি কাজের মধ্যে বাটিক চারশো নব্বই টাকা। সিকোয়েন্সের মধ্যে বাটিক কালেকশন,
বাটিকের কালেকশন, ঠিক আছে। এই যে দেখেন অনেক সুন্দর করে, এই যে দেখেন, এই যে একদম সুতি হান্ড্রেড পার্সেন্ট কটন।
অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা হবে, প্লাস বাটিক প্রিন্ট, সুতি হবে একদম।
এগুলি হচ্ছে গরমের আরামের জন্য, আমাদের আফাদের জন্য অনেকে চায় এগুলি আপনার গরম পড়ছে প্রচন্ড পরিমাণে গরম, এই কারণে আমরা বাটিক থ্রি পিসটা রাখা, ঠিক আছে।
ওনারা দেখান যে ওনার দুই মাথায় টার্সেল করা থাকবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
হ্যাঁ, দুই মাথা টার্সেল করা থাকবে। এই যে দেখেন এগুলি মাত্র আপনার চারশো নব্বই টাকা ডিসকাউন্টে, মাত্র চারশো নব্বই টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? চারশো নব্বই টাকা।
অনেকে আরো কম দেয়, কিন্তু ওইগুলি হচ্ছে কাপড়ের কোয়ালিটি দেখতে হবে, আমাদের কাপড়ের কোয়ালিটিটা ভালো, অন্য অন্য জায়গা থেকে।
আচ্ছা, ভালো কোয়ালিটির কাপড় হলে অবশ্যই দাম বেশি হবে।
হ্যাঁ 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 যান আরো দশ টাকা ডিসকাউন্ট দিয়ে চারশো আশি টাকা আপনাদের জন্য।
এই দেখেন অনেক সুন্দর কালার, চারশো আশি টাকা।
হ্যাঁ চারশো আশি টাকা।
এই দেখেন সিকোয়েন্সের কাজের মধ্যে বাটিক কালেকশন, এগুলো
সালোয়ারটা প্রিন্টেড থাকবে, ঠিক আছে?
প্রিন্টের সালোয়ার হবে এবং এক্সট্রা হাতের কাপড় থাকবে।
হ্যাঁ, এই যে ওড়নাটা পুরা পাক্কা পাঁচ হাত, এই যে হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, মাত্র চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা।
আমাদের কাছে এরকম অসংখ্য হাজার হাজার ডিজাইন এবং কি কালার আছে।
এই যেগুলো সব হচ্ছে বাটিক কালেকশন, এগুলো বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে, অসংখ্য হাজার হাজার ডিজাইন হবে এখানে।
হ্যাঁ, এগুলি সব বাটিক কালেকশন। হুম,
আমরা শুধু জাস্ট একটা দুইটা কালার দেখাবো এবং ডিজাইন দেখাবো, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু বাটিক প্রিন্টের মধ্যে, ঠিক আছে?
অনেক সুন্দর কালার হবে এগুলো।
এই যে এরকম হচ্ছে আমাদের সেটিং পেডি থাকবে। এই যে দেখেন, এই যে সেটিং পেডি থাকবে, মাত্র চারশো আশি টাকা ডিসকাউন্টে, মাত্র চারশো আশি টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
ডিজিটাল জমজমের মধ্যে, এই যে দেখেন, ঠিক আছে?
এই যে দেখেন একটা বান্ডেলের মধ্যে এগুলো সেটিং কালার করা থাকবে, এগুলো
হ্যাঁ, সেটিং কালার থাকবে আমাদের ইনটেক সেটিং পেডি।
সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ হবে এগুলো।
হ্যাঁ, কালার চেঞ্জ হবে, একটা খুইলা দেখাই, না দেখলে বুঝতে পারবো না কাস্টমার। এই যে দেখেন আপনার অরিজিনাল জমজম, আমরা নিজেরা গেড়ে দিয়া তৈরি করি এগুলি ভাই।
এটা কি অরিজিনাল জমজম ডিজিটাল হবে?
এই যে দেখেন, ঠিক আছে, ডিজিটাল প্রিন্ট, অনেক সফট, আমরা নিজেরা এগুলি করি, তৈরি করি, বললাম না আপনাকে।
অসাধারণ কালার এবং প্রিন্টের মধ্যে দেখেন ডিজিটাল প্রিন্ট হবে। কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে এগুলো, গরমের আরাম।
এই যে দেখেন, একদম ফ্রি সাইজ অ্যাভেলেবেল, হাতার কাপড় এক্সট্রা নিচে দেওয়া আছে।
এগুলো ফ্রি সাইজ বডি হবে না ভাই?
এই যে সালোয়ারটা হবে পাক্কা আড়াই গজ, ওড়নাটা হচ্ছে এই যে দেখেন সম্পূর্ণ একশো পার্সেন্ট।
আচ্ছা, সম্পূর্ণ সুতি হবে এগুলো।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, পাক্কা পাঁচ হাত ওড়না।
সেই যে ওড়নাটা দেখেন, বডির সাথে একদম ম্যাচিং করা হবে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র এগুলি হচ্ছে ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? ছয়শো টাকায়।
এরপরে আমাদের মশারি আছে, এই যে দেখেন মাত্র পাঁচ পিস ছয়শো টাকা,
ভাই এই যে এখানে যে পাঁচ টাকার পাঁচ পিস আছে, এটা
মাত্র ছয়শো টাকা পাঁচ পিস, মাত্র ছয়শো টাকা, ঠিক আছে?
পাঁচ পিস ছয়শো টাকার কি প্যাকেজ এটা?
এটা প্যাকেজ, এটা হচ্ছে পাঁচ হাত বাই ছয় হাত মশারি, একদম ফ্রি সাইজ মশারি, ঠিক আছে?
ভাই এটা কয় হাত ভাই, কয় হাত হবে এটা ভাই? মানে বড় সাইজ হবে এটা। আচ্ছা, পাঁচ পিস ছয়শো টাকা।
পাঁচ পিস মাত্র ছয়শো টাকা অফারে দিচ্ছি আজকে।
ভাই ভাই এগুলো কি শুধু আপনি ভিডিওতে বলতেছেন নাকি অর্ডার করে দিতে পারবেন?
না, এটা বাস্তবে কাজে কর্মের প্রমাণ পাবে আফারা এবং কি ভাইয়ারা, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে?
আচ্ছা, কেউ যদি পাঁচ পিস নেয়, পাঁচ পিস দিবেন আপনি?
হ্যাঁ, পাঁচ পিসই দেওয়া যাবে, সমস্যা নাই। ডিজিটাল প্রিন্টের ওয়ান পিস এগুলি, ঠিক আছে?
এগুলো কি জমজম সব?
মিসপ্রিন্ট, হ্যাঁ জমজমের ওয়ান পিস, এগুলি হচ্ছে আপনার ডাইং এর মিসপ্রিন্ট যেগুলি, ওইগুলি, ঠিক আছে?
আচ্ছা, মানে প্রিন্টের কিছু সমস্যা হবে, মিসপ্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ, প্রিন্টের সমস্যা হবে, মিসপ্রিন্ট হবে, এগুলি হচ্ছে সরাসরি ডাইং থেকে যেভাবে আসে ওইভাবে আমরা বিক্রি করতেছি।
আচ্ছা ভাই একটা একটু খুলে দেখেন একটু ভাই,
একটা একটু খুলে দেখাচ্ছি আপনাকে, এই যে দেখেন হালকা প্রিন্টের সমস্যা না, কাপড় এমনিতে ভালো।
মানে এগুলো হালকা প্রিন্টের সমস্যা হবে, এমনি কাপড়ের কোনো সমস্যা নেই, রিজেক্ট হবে না তো?
এই যে দেখেন,
এগুলো মিসপ্রিন্ট বডির মধ্যে ওয়ান পিস কালেকশন এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, জি হুম, হ্যাঁ, সাইডের মধ্যে যেমন
দেখেন এই যে মাঝখানে এই যে এরকম হালকা সমস্যা থাকবে, এগুলো প্রিন্টের সমস্যা হবে বা হালকা আপনার জোড়া থাকবে, এগুলো
কোনটার মধ্যে থাকবে আবার কোনটার মধ্যে থাকবেও না, কোনটা একদম ফ্রেশও থাকতে পারে।
কোনোটা একদম ফ্রেশ থাকবে।
এই যে আরেকটা দেখাচ্ছি দেখেন,
এগুলো জমজমের বডির ওয়ান পিস,
হ্যাঁ জমজম বডির ওয়ান পিস, ঠিক আছে?
মিসপ্রিন্ট বা হালকা আপনার রিজেক্ট থাকতে পারে, এগুলো ব্যবহার করতে পারবেন আপনারা।
হ্যাঁ, এই যে দেখেন, এগুলি ব্যবহার করার যোগ্য।
বা জোড়া থাকবে, বা এগুলো জোড়া থাকবে এগুলো।
এই যে হ্যাঁ, জোড়া থাকবে বা একটু দাগ থাকবে বা একদম ফ্রেশও থাকতে পারে আবার কিছুটা।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
এগুলি হচ্ছে মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা।
অনলি দেড়শো টাকা করে। আচ্ছা ভাই কিছু কম আছে কি ভাই?
চারশো টাকার ওয়ান পিস দেড়শো টাকা দিয়ে দিতেছি ভাই আজকে অফারে, আরো বিশ টাকা ডিসকাউন্টে দিচ্ছি যান আপনাদের জন্য, একশো তিরিশ টাকা মাত্র।
আচ্ছা ভাই আরো মাত্র কত টাকায়? ভাই একশো টাকা দেওয়া যায় না ভাই?
না ভাইয়া, একশো তিরিশ টাকা লাস্ট প্রাইস, এটা লাস্ট প্রাইস একশো তিরিশ টাকা, ঠিক আছে?
লাস্ট প্রাইস একশো তিরিশ টাকা।
এই যে দেখেন কালার আছে, অসংখ্য কালার এবং কি ডিজাইন আছে।
অনেকগুলো কালার হবে, অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন হবে। এগুলো সব হচ্ছে ডিজিটাল জমজম।
এই যে এই যে দেখেন আরো কালার এবং কি ডিজাইন সেটিং। এই যে আমাদের এখানে ডাইং থেকে সরাসরি আসে। এই যে দেখেন, যেমন এটা একদম ফ্রেশ পড়ছে, একদম ফ্রেশ পড়ছে, অনেকটা এরকমই হবে একদম এগুলি, ঠিক আছে?
আর এগুলো হচ্ছে একদম ফ্রেশ পড়ছে এটা। এটা কিন্তু একটা, এটা কিন্তু একটা ভাইরাল থ্রি পিস। এটা এটা ওয়ান পিস বডি মাত্র দিতেছেন কত?
মাত্র একশো তিরিশ টাকা, চারশো টাকা ওয়ান পিসে মাত্র একশো তিরিশ টাকা দিচ্ছি।
এগুলো জমজম ডিজিটাল প্রিন্টের, এগুলো
জমজম ডিজিটাল প্রিন্টের, ঠিক আছে? কাপড়ের কোয়ালিটিটা দেখেন একদম ইন্ডিয়ান ইয়া জমজম যেটা ওইটা।
এগুলো অরিজিনাল জমজম, কিন্তু আপনার বডিগুলো হালকা সমস্যা হবে এগুলো।
হ্যাঁ, বডির মধ্যে যেমন এই যে দেখেন এটা হালকা একটু দাগ পড়ছে এই কারণে, হ্যাঁ এই কারণে শুধু খালি দিতেছি।
এই যে এই যে হালকা এই যে দেখেন, এটা হচ্ছে এই যে মিসপ্রিন্টের সমস্যা এটা।
এটা হাতাই পড়বো কিন্তু কাটলে বোঝা যাইবো না, ঠিক আছে?
আচ্ছা, মাত্র একশো তিরিশ টাকায়।
মাত্র একশো তিরিশ টাকা অফারে।
এগুলো কি ডিজিটাল প্রিন্টের ওড়না? এগুলো অনেক সুন্দর সুন্দর কালার হবে এগুলো।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের ওড়না এগুলি, হ্যাঁ ঠিক আছে।
কয় হাত ওড়না হবে এগুলো ভাই?
এগুলি পাঁচ হাত ওড়না।
এগুলো কি কোনো সমস্যা আছে কি ভাই?
এগুলি হচ্ছে এরকমই মিস মিসপ্রিন্ট পড়তে পারে হালকা একটু।
হালকা মিসপ্রিন্ট পড়বে, হালকা সমস্যা থাকবে।
হ্যাঁ, একটা খুইলা দেখাই দেই।
এটা একদম ফ্রেশ হবে এটা।
এই যে এটা একদম ফ্রেশ পড়ছে।
আড়াই হাত পানার পাঁচ হাত।
এটা হচ্ছে মানুষের ভাগ্যের উপরে ডিফেন্স করে, যার ভাগ্য যেরকম সেরকমই পাবে।
আচ্ছা, মাত্র কত টাকায় দিচ্ছেন ভাই? মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা একই রেট একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা, ঠিক আছে?
একশো তিরিশ টাকা। ভালো মন্দ যেটাই হোক, যার যেরকম পড়বে এরকম নিতে হবে।
এরকমই নিতে হবে। এটা আমরা চেক করি না, ডাইং থেকে যেভাবে আসে ওইভাবে দিয়ে দিই।
ভিউয়ার্স, এখানে বিছানার চাদর, থ্রি পিস, ওয়ান পিস, ওড়না, মশারি, অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।